অনেক মূল্যে দাম দিয়ে বিভিন্ন রকম সার কিনে আনি। আজ আমি শেয়ার করব বাড়িতে একদম ফেলে দেওয়া উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে ক্যালসিয়াম, Potassium আর Phosphorus. এই তিনটি খাবার গাছের প্রধান খাবার। এছাড়াও নাইট্রোজেন আমরা যে কোনো জিনিস দিয়ে তৈরি করে গাছে প্রয়োগ করতে পারি, কিন্তু এই যে তিনটি খাবার, এটিতে গাছের ফলন বৃদ্ধি, গাছের গ্রোথ, এছাড়াও গাছের যে ফল ফুল আসাতে প্রচুর পরিমাণে সাহায্য করে। এখানে যে উপকরণগুলো নিয়েছি সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ, আর এগুলো দাম দিয়ে একেবারেই কিনতে লাগবে না। আমরা এগুলো ফেলেই দিই, না ফেলে এভাবে আমরা যারা বাগানি তারা সহজে ক্যালসিয়াম, Phosphorus আর পটাশিয়ামের চাহিদা পূরণ করতে পারি গাছের। চলো কিভাবে সেটি তোমাদের কাছে শেয়ার করি। অবশ্যই এই খোসাগুলোকে খুব ভালো করে রোদে শুকনো করে নেবে, তাহলে বর্ষার সময়ে খুব ভালো করে ব্যবহার করতে পারবে, কারণ ফাঙ্গাস লাগার সম্ভাবনা থেকে যাবে। এখানে চারটি পাত্র নিয়েছি, চারটি পাত্রতে আমি 200 করে জল দিয়ে দেব। এই জলগুলোকে অবশ্যই প্লেন নর্মাল জল নেবে। এছাড়াও তোমরা বাড়িতে থাকা চাল এবং ডাল ধোয়া জলও ব্যবহার করতে পারো। চাল ডাল ধোয়া জলেও প্রচুর পরিমাণে জৈব সার থাকে। যাই হোক, এখানে কিভাবে এই সারটি তৈরি করছি দেখো। এই যে পেঁয়াজের খোসা দিচ্ছি, এই খোসাগুলোকে চেষ্টা করবে যাতে শুকনো খোসা হয়। কাঁচা খোসা দিলে ফাঙ্গাস লাগার সম্ভাবনা তো বেশি থাকে, এছাড়াও একটু বেশি দিন রাখলে ভীষণ পরিমাণে দুর্গন্ধ হয়। আর আমরা যদি শুকনো খোসা ব্যবহার করি তাহলে এই সমস্যা আসবে না। দ্বিতীয় যে খোসাটি দিচ্ছি সেটি হলো আলুর খোসা। হ্যাঁ, আলুর খোসাতে থাকে প্রচুর পরিমাণে Potassium, আর শুরুতে যেটা দিলাম পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাতে থাকে প্রচুর পরিমাণে Phosphorus. তৃতীয় খোসাটি হলো কলার খোসা। পাকা কলার খোসা শুকনো করে জলে ডুবিয়ে রাখতে পারো। এই খোসাতে প্রচুর পরিমাণে থাকে Potassium. এবার চলে আসা যে কোন উপকরণ গাছের জন্য কি কি কাজ করে। Potassium গাছে প্রচুর পরিমাণে ফলন বৃদ্ধি করে, এছাড়াও Phosphorus গাছের শিকড়ের বৃদ্ধি ত্বরান্বিত করে, শাখা প্রশাখা বৃদ্ধি করে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ধরে রাখতে সাহায্য করে, অর্থাৎ ঝরিয়ে দেয় না। এছাড়াও এই যে ডিমের খোসা, ডিমের খোসাতে আছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামও গাছে প্রচুর পরিমাণে প্রয়োজন। যখন গাছে অতিরিক্ত ফলন হয় তখন যদি ক্যালসিয়ামের অভাব হয়, গাছ কিন্তু আস্তে আস্তে ফুল ফলগুলো ঝরিয়ে দেয়। গাছে পর্যাপ্ত Phosphorus, Potassium আর ক্যালসিয়াম অবশ্যই প্রয়োজন। তো আমরা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারি Phosphorus, Potassium আর ক্যালসিয়াম। তো এই যে দেখো, আমি মাত্র 3 দিন রেখেছিলাম, 3 দিনের মধ্যে আমার উপকরণগুলো রেডি হয়ে গেছে। এবার আমি কিভাবে গাছে প্রয়োগ করছি চলো সেটি তোমরা দেখে নাও। এই জৈব সারগুলোর একটি প্রধান সমস্যা আছে, আমরা যত বেশি দিন ডুবিয়ে রাখবো জলে তত কিন্তু পচনশীল হবে আর তত দুর্গন্ধ হবে। সেক্ষেত্রে আমি মনে করি 3 দিন ডুবিয়ে রাখাই জলের সব থেকে বেটার হবে। 3 দিন থেকেও তোমরা 7 দিন 10 দিন ডুবিয়ে রাখতে পারো জলে, এতে সারের শক্তিগুণ বাড়বে, কিন্তু ভীষণভাবে দুর্গন্ধ হবে। সেক্ষেত্রে 3 দিন ডুবিয়ে রাখার পরে আবার এই যে কঠিন নির্যাসগুলো থাকবে তোমরা আবারও জলে ডুবিয়ে রাখতে পারো। কলার খোসাতে প্রচুর পরিমাণে Potassium থাকে, আর কলার খোসা খুব বেশি দুর্গন্ধ হয় না। তো আমরা এইভাবে কলার খোসাটাকে জলে ডুবিয়ে রেখে আমরা সপ্তাহে ব্যবহার করতে পারি একদিন করে। আর পেঁয়াজের খোসাটাকেও ঠিক এইভাবে জলে ডুবিয়ে রেখে আমরা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারি। তোমরা এই সমস্ত উপকরণগুলোকে এক একটা পাত্রে এইভাবে জলে ডুবিয়ে রেখেও ব্যবহার করতে পারো। এছাড়াও তোমরা এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে জলে ডুবিয়েও ব্যবহার করতে পারো। অনেক গাছে প্রয়োজন Phosphorus এর, সেক্ষেত্রে তুমি পেঁয়াজের খোসা ঠিক এইভাবে একটি ছোট পাত্রে জলে ডুবিয়ে রাখো, এর সঙ্গে 1 লিটার জল মিক্সড করে গাছে প্রয়োগ করো। বেশ কিছু গাছে লক্ষ্য করছো অর্থাৎ ফুল ফল আসছে না, সেক্ষেত্রে তুমি কলার খোসাটাকে ছোট একটি পাত্রে ডুবিয়ে রাখো, তারপরে তুমি একটি 1 লিটার জলের সঙ্গে মিক্সড করে প্রত্যেক সপ্তাহে প্রয়োগ করো। এবার চলো আমি এই সারটাকে বেশি শক্তিশালী করতে সমস্ত উপকরণগুলোকে একত্রিত মিক্সড করব। এখানে একটি ছাঁকনি নিয়ে নিয়েছি, প্রায় 200 থেকে 250 করে লিকুইড প্রত্যেকটি কৌটার মধ্যে আছে। তো আমি সমস্ত লিকুইডগুলোকে একত্রিত করে একটি শক্তিশালী জৈব সার তৈরি করছি। তোমরা এক একটি ছোট ছোট পাত্রে এইভাবেও তৈরি করতে পারো, এভাবে একসঙ্গেও এইভাবে তৈরি করতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা তৈরি করবে। কলার খোসা তোমরা এভাবে জলে ডুবিয়ে 10 দিনও রাখতে পারো, কলার খোসা কিন্তু খুব বেশি দুর্গন্ধ হয় না। যাই হোক, এবার সমস্ত উপকরণগুলোকে আমি এভাবে ছেঁকে নিচ্ছি। এই যে কঠিন নির্যাসগুলো বার হয়েছে, অর্থাৎ পেঁয়াজের খোসা, কলার খোসা, আলুর খোসা যেগুলো বাকিগুলো রয়েছে সেগুলো আবারও জলে ডুবিয়ে রাখতে পারো। এছাড়াও তোমরা কোনো টবের মাটিতে টবের চার সাইড থেকেও দিয়ে দিতে পারো, এতে কোনো রকম সমস্যা হবে না। কিন্তু গাছের গোড়াতে সরাসরি প্রয়োগ করবে না, অর্থাৎ চারদিক থেকে দেবে, দিয়ে মাটি ঢাকা দিয়ে দেবে। এবার দেখো প্রায় 1 লিটার মতো লিকুইড, এর মধ্যে আমি প্রায় 6 থেকে 7 বা 10 লিটার জল মিক্সড করব। তোমাদের বাগানে গাছের পরিমাণ অনুযায়ী তোমরা অবশ্যই জল মিক্সড করবে। 1 লিটার সারের সঙ্গে তোমরা 5 থেকে 10 লিটার জল মিক্সড করতে পারো। 10 লিটার মিক্সড করলে সারের শক্তিগুণ কমে যাবে, 5 লিটার মিক্সড করলে সারটি আরও বেশি স্ট্রং এবং শক্তিশালী থাকবে। যাই হোক, আমি সমস্ত গাছেই প্রয়োগ করব। এই সারটি এমন একটি সার, এটি তোমরা সপ্তাহে একবার করে প্রয়োগ করতে পারো, গাছের কোনো রকম ক্ষতি হবে না।
আর তোমরা দেখলে আমি হলুদ গুঁড়ো দিয়েছি। যেহেতু এখন বর্ষার সিজন, হলুদ গুঁড়োতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা একেবারেই দূর করে দেয়। সেক্ষেত্রে কেন্ন, কেঁচো, পিঁপড়ে, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এগুলোকে একেবারে রোধ করবেই হলুদ গুঁড়ো। তোমরা এখানে কাঁচা হলুদও ব্যবহার করতে পারো, আরও ভালো রেজাল্ট আসবে। এই লিকুইড সারটি প্রয়োজনের অতিরিক্ত গাছে প্রয়োগ করলে কোনো রকম সমস্যা হবে না। বর্ষার সিজনেও তোমরা অনায়াসে প্রয়োগ করতে পারো, কিন্তু যেদিন রোদ্দুর উঠবে সেদিনই তোমরা প্রয়োগ করো। টবের মাটি বেশ শুকনো হয়ে গেছে, মাঝে মধ্যে তো রোদ্দুর উঠছে, ঠিক সেই সময়ে এই খাবারটি প্রয়োগ করো। এই লিকুইড ফার্টিলাইজারটি প্রত্যেকটি গাছে প্রয়োগ করবে, কিন্তু বিশেষ করে যে গাছে ভাবছো যে ফল ফুল হচ্ছে না, সেই গাছে তোমরা অবশ্যই বেশি করে প্রয়োগ করবে, অর্থাৎ সপ্তাহে একদিন করে। আর যে গাছে নর্মালি প্লেনভাবে একদম সুস্থ স্বাভাবিক সুন্দর ফল ফুল বৃদ্ধি করছে সেই গাছে 15 দিন অন্তর দেবে। আর যে গাছে ফলন বৃদ্ধি করতে চাইছো, প্রচুর ফুল পেতে চাইছো, সেই গাছে প্রত্যেক সপ্তাহে একদিন করে দেবে। দেখবে এক মাসের মধ্যে চারবার দেয়াতে গাছের দারুণ রেজাল্ট এসছে। আর টবের মাটিতে একটু ভার্মি কম্পোস্ট অথবা পুরানো গোবর সার অথবা পাতা পচা সার সবসময় যোগান দেবে, তাহলে গাছের পাতা চকচকে সবুজ এবং গাছের চেহারা এবং গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বৃদ্ধি ঘটবে আর ফলন অনায়াসে হবে, কারণ এই খাবারটি গাছের ফলন বৃদ্ধির একটা জৈব শক্তিশালী খাবার। বন্ধুরা, খাবারটি তৈরি করে রাখবে আর যেদিন দেখবে কড়া রোদ্দুর দিয়েছে বিকাল টাইমে এই খাবারটি প্রয়োগ করে দেবে, দারুণ রেজাল্ট আসবে। প্রত্যেকটি গাছের পাতা চকচকে সবুজ আর প্রচুর পরিমাণে ফুল ফলে ভরে যাবে। ছাদ বাগানের প্রত্যেকটি গাছ সুস্থ, হেলদি আর সুন্দর আছে। আমরা এই সহজ জৈব খাবার প্রয়োগ করেই ছাদ বাগানকে গড়ে তুলতে পারি। আশা করছি আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর এরকম ধরনের ভিডিও অবশ্যই প্রতিনিয়ত আমি আনতে থাকব। তোমাদের বিভিন্ন সমস্যার সমাধান অবশ্যই পেয়ে যাবে আমার ভিডিওতে। আর যদি গাছ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। বর্ষাতে সবসময়ই আগাছা পরিষ্কার করে দেবে। টবের মাটিতে আগাছা জন্মাতে দিলেই দেখবে গাছের গ্রোথ থমকে গেছে, কারণ সে আগাছা যা খাবার সেই গ্রহণ করবে, সেদিকে একটু খেয়াল রেখো। এইভাবেই জৈব খাবার দিতে থাকো আর ছাদ বাগান গড়ে তোলো সহজ সিম্পলভাবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে, যেটি তোমাদের অনেক উপকারে আসবে। টাটা।